তো দর্শক বন্ধুরা, আপনারা কিন্তু এই সিঙ্কগুলোতে পাচ্ছেন স্পেশাল একটি অফার। এই সিঙ্কগুলো যারা পারচেস করবেন তারা কিন্তু সারা বাংলাদেশে ডেলিভারিটা সম্পূর্ণ ফ্রি পাবেন। সারা বাংলাদেশে সম্পূর্ণ ফ্রিতে ডেলিভারিটা করা হবে এই সিঙ্কের উপরে। আসসালামু আলাইকুম এভরিওয়ান, দেশ ও দেশের বাইরে থেকে যারা আমাদের ভিডিওগুলো দেখছেন, জামিল ট্রেডের পক্ষ থেকে সকলকে স্বাগতম জানাচ্ছি নতুন আরও একটি ভিডিওতে। দর্শক বন্ধুরা, আজকে আপনাদের মাঝে নিয়ে এসেছি কিছু কিচেন সিঙ্ক কালেকশন। আমাদের কাছে যে কিচেন সিঙ্কগুলো রয়েছে এগুলো কিন্তু ডবল বোল বিশিষ্টর ভিতরে। যারা ডবল বোলের ভিতরে সিঙ্কগুলো চাচ্ছেন নাইফ স্ট্যান্ড এবং লিকুইড বক্স সহ, তাদের জন্য কিন্তু আজকের এই সিঙ্কগুলো। তো চলুন বিস্তারিত ভিডিওতে। দর্শক বন্ধুরা, ফার্স্টে যে কিচেন সিঙ্কটি দেখতে পাচ্ছেন এটি কিন্তু সম্পূর্ণ দুইটি বল বিশিষ্ট। এটাতে কিন্তু রয়েছে 18 ইঞ্চি বাই 36 ইঞ্চি স্পেসের ভিতরে। 18 ইঞ্চি বাই 36 ইঞ্চি স্পেসের ভিতরে কিন্তু সিঙ্কটি পেয়ে যাবেন এবং পাশাপাশি কিন্তু সিঙ্কের ভিতরে এরকম একটি এসএসের বক্স ট্রে পাচ্ছেন। এখানে কিন্তু আপনারা সবজি এবং ফলগুলো রেখে সহজে ওয়াশ করতে পারবেন দর্শক বন্ধুরা। এর পাশাপাশি দর্শক বন্ধুরা, এখানে যে ওয়েস্টগুলো রয়েছে, ওয়েস্টগুলো কিন্তু 100% এসএসের ভিতরে এবং এখানে কিন্তু আপনারা একটি বাস্কেট বক্স পাচ্ছেন, যার ফলে এখানে ময়লাগুলো জমে যাওয়ার ফলে আপনারা উঠে কিন্তু ওয়াশ করতে পারবেন এবং 100% এসএসের হওয়ার ফলে এখানে কিন্তু জং বা মরিচা আসবে না। দর্শক বন্ধুরা, এই সিঙ্কের যে থিকনেসটি রয়েছে সেটা কিন্তু 3.5 মিলিমিটার থিকনেসের ভিতরে, খুবই হেভি থিকনেসের ভিতরে কিন্তু এই সিঙ্কগুলো তৈরি করা হয়েছে। এবং দর্শক বন্ধুরা, সিঙ্কগুলোতে কিন্তু ডবল কপার কটিং করা হয়েছে, যার ফলে ভিতরে কিন্তু পানি পড়ার সাথে সাথে সাউন্ড আসবে না এবং স্ক্র্যাচ পড়বে না। সম্পূর্ণ সাউন্ড প্রুফ এবং স্ক্র্যাচ প্রুফ এই সিঙ্কগুলো রয়েছে দর্শক বন্ধুরা। পাশাপাশি কিন্তু আপনারা এখানে কিন্তু একটি লিকুইড সোপ ডিসপেন্সার পাচ্ছেন। এখানে প্রেস করলে কিন্তু আপনারা এখান থেকে হাতগুলো ওয়াশ করতে পারবেন। পাশাপাশি এখানে যে সিঙ্কের যে কলটি রয়েছে, সিঙ্কের কল ব্যবহার করার জন্য কিন্তু অপশন রয়েছে, এখান থেকে কিন্তু আপনারা এই সিঙ্কের কলগুলো ব্যবহার করতে পারতেছেন। তো দর্শক বন্ধুরা, এর পাশাপাশি নাইফ স্ট্যান্ড বক্সও কিন্তু এটাতে পেয়ে যাচ্ছেন আপনারা। এখানে কিন্তু আপনারা ছুরিগুলো কাজ করার পরে ছুরিগুলো কিন্তু এখানে ঝুলিয়ে রাখতে পারবেন। এখানে কিন্তু নাইফ রাখার বক্সটা রয়েছে দর্শক বন্ধুরা। এই সিঙ্কের সাথে কিন্তু আপনারা এরকম একটি ফিটিংসের যে ব্র্যাকেটটি রয়েছে, সিঙ্ক ফিটিংস করার জন্য যাবতীয় যে অ্যাক্সেসরিজগুলো প্রয়োজন সবগুলো কিন্তু আপনারা ফ্রিতে পেয়ে যাচ্ছেন দর্শক বন্ধুরা। এরকম 3.5 থিকনেসের ভিতরে ডবল বোলের ভিতরে 18 ইঞ্চি বাই 36 ইঞ্চি স্পেসে যে কিচেন সিঙ্কটি রয়েছে 100% এসএসের উপরে এসএস কালার যেটি রয়েছে সেটি কিন্তু প্রাইস রাখছি মাত্র আমরা 15,500 টাকা দর্শক বন্ধুরা। এটাতে কিন্তু আরও একটি ছোটো সাইজ রয়েছে যেটি হচ্ছে 18 ইঞ্চি বাই 32 ইঞ্চি স্পেসের, ওইটার প্রাইস রাখছি আমরা 13,500 টাকা দর্শক বন্ধুরা। এর পাশাপাশি যে সিঙ্কের যে কলটি ব্যবহার করা হয়েছে এটি কিন্তু আপনারা মুভিং করতে পারবেন, ডানে বামে উপরে নিচে মুভ করে ব্যবহার করতে পারবেন। এটা সিঙ্কের কালারের সাথে কিন্তু ম্যাচিং করেই ব্যবহার করা হয়েছে। এই সিঙ্কের কলটির প্রাইস রাখছি মাত্র আমরা 2050 টাকা। 2050 টাকা হলে কিন্তু আপনি এরকম একটা সিঙ্কের কল পাচ্ছেন দর্শক বন্ধুরা। এর পাশাপাশি যেটি রয়েছে দেখতে পাচ্ছেন দর্শক বন্ধুরা, কালো কালারের ভিতরে 18 ইঞ্চি বাই 36 ইঞ্চি স্পেসের ভিতরে এই সিঙ্কটি রয়েছে। এটি কিন্তু সম্পূর্ণ 3.5 থিকনেসের ভিতরে টাকা স্প্যান ব্র্যান্ডের ভিতরে দর্শক বন্ধুরা রয়েছে এই কিচেন সিঙ্কটি। এটি কিন্তু রয়েছে আপনাদের, এটাতে কিন্তু রয়েছে এরকম একটি প্লেট ট্রে দর্শক বন্ধুরা। এটা কিন্তু ছোট বড় করে আপনাদের সাইজ অনুযায়ী ব্যবহার করতে পারবেন। এখানে কিন্তু প্লেটগুলো রেখে ওয়াশ করতে পারবেন সহজে। এটার সাথে কিন্তু যাবতীয় ফিটিংসগুলো, অ্যাক্সেসরিজগুলো কিন্তু ফ্রিতে পাচ্ছেন এবং এখানে কিন্তু এক্সট্রা একটি চপিং বোর্ড ট্রে পাচ্ছেন। এখানে কিন্তু আপনাদের যেই ফল সবজি কাটার যে চপিং বোর্ডগুলো হয় সেগুলো কিন্তু এখানে আপনারা ট্রে সাহায্যে রাখতে পারবেন দর্শক বন্ধুরা। পাশাপাশি এটাতে কিন্তু সেম আপনারা লিকুইড সোপ ডিসপেন্সারগুলো পাচ্ছেন। এই লিকুইড সোপ ডিসপেন্সারের সাহায্যে কিন্তু আপনারা এখান থেকে হাতগুলো ওয়াশ করতে পারবেন। এর পাশাপাশি কিন্তু নাইফ স্ট্যান্ড বক্সটি এটাতে রয়েছে, আপনারা নাইফগুলো ছুরিগুলো কিন্তু এখানে সহজে গুছিয়ে রাখতে পারবেন। এর পাশাপাশি এটাতে কিন্তু সিঙ্কের একটি কল ব্যবহার করতে পারবেন আপনারা। সিঙ্কের কল কিন্তু মিক্সচার এবং নন মিক্সচার দুইটাই ব্যবহার করতে পারবেন। আমরা যে সিঙ্কের কলটি এখানে দিয়ে রাখছি সেটা কিন্তু ঠান্ডা পানির জন্য। এই সিঙ্কের কলটির প্রাইস রাখছি মাত্র আমরা 2500 টাকা দর্শক বন্ধুরা। 2500 টাকা হলে এরকম একটি 99 ডিগ্রি অ্যাঙ্গেলের যেই সিঙ্কের কলগুলো রয়েছে সেগুলো কিন্তু আপনারা নিতে পারবেন। তো দর্শক বন্ধুরা, এখানে যে সাইজটি রয়েছে 18 ইঞ্চি বাই 36 ইঞ্চি, এটির প্রাইস রাখছি আমরা 18,500 টাকা। এবং এটাতে কিন্তু একটি ছোট সাইজ রয়েছে 18 ইঞ্চি বাই 32 ইঞ্চি স্পেসের ভিতরে, ওইটার প্রাইস রাখছি আমরা 16,500 টাকা দর্শক বন্ধুরা। এগুলোতে কিন্তু সম্পূর্ণ ফিটিংসগুলো ওয়েস্ট ম্যাজিক পাইপ যে ফিটিংসগুলো হয় সবগুলো কিন্তু সম্পূর্ণ ফ্রি পাচ্ছেন দর্শক বন্ধুরা। এর পাশাপাশি একটু বড় সাইজের ভিতরে যে সিঙ্কগুলো রয়েছে ডবল ব্লোল প্লাস একটু ট্রে সহকারে যে সিঙ্কটি রয়েছে, এটি কিন্তু টাকা স্টোন ব্র্যান্ডের ভিতরে 2.5 থিকনেসের ভিতরে সিঙ্কটি রয়েছে। এটাতে রয়েছে লিকুইড সোপ ডিসপেন্সার এবং পেয়ে যাচ্ছেন নাইফ স্ট্যান্ড বক্স। এবং দর্শক বন্ধুরা ফিটিংস যেগুলো দরকার ছিল বাকি ফিটিংসগুলো কিন্তু সম্পূর্ণ ফ্রিতে পাচ্ছেন। এখানে কিন্তু একটি লম্বা একটি বক্স ট্রে পাচ্ছেন সবজি ফল রাখার জন্য। এই বক্স ট্রেটা খুবই উপকারিতা আছে, 100% অ্যাসেসের, এগুলোতে জং বা মরিচা পড়ার কোনো সম্ভাবনা নাই দর্শক বন্ধুরা। এই 20 ইঞ্চি বাই 40 ইঞ্চি স্পেসের যে সিঙ্কটি রয়েছে এই সিঙ্কটির প্রাইস রাখছি মাত্র আমরা 20,500 টাকা। 20,500 টাকা হলে কিন্তু এরকম একটি লাক্সারিয়াস একটি বড় সাইজের কিচেন সিঙ্ক পাচ্ছেন আপনারা। এটার মাঝে যে সিঙ্কের কলটি দেখতে পাচ্ছেন দর্শক বন্ধুরা, এটিও কিন্তু সম্পূর্ণ ফ্লেক্সিবল, ডানে বামে উপরে নিচে মুভ করতে পারবেন। এই সিঙ্কের কলটির প্রাইস রাখছি মাত্র আমরা 2500 টাকা দর্শক বন্ধুরা। তো দর্শক বন্ধুরা, আপনারা কিন্তু এই সিঙ্কগুলোতে পাচ্ছেন স্পেশাল একটি অফার। এই সিঙ্কগুলো যারা পারচেস করবেন তারা কিন্তু সারা বাংলাদেশে ডেলিভারিটা সম্পূর্ণ ফ্রি পাবেন। সারা বাংলাদেশে সম্পূর্ণ ফ্রিতে ডেলিভারিটা করা হবে এই সিঙ্কের উপরে। তো আমাদের এই প্রোডাক্টগুলো যারা পারচেস করতে চান তারা আমাদের স্ক্রিনে থাকা ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন। আমরা কিন্তু সারা বাংলাদেশে প্রোডাক্টগুলো ডেলিভারি করতে পারবো। আর যারা সরাসরি আমাদের শোরুমে আসতে চান, আমাদের শোরুমের ঠিকানাটি হচ্ছে ঢাকা কামরাঙ্গীরচর। এটি হচ্ছে লালবাগ এবং হাজারীবাগের পার্শ্ববর্তী এলাকা, কামরাঙ্গীরচর পান্না ব্যাটারি 2 নম্বর গেট সংলগ্ন। তো আজকের ভিডিওটি এই পর্যন্তই। যারা ফেসবুক পেজ থেকে দেখছেন আমাদের ফেসবুক পেজটি ফলো করে দেবেন, লাইক কমেন্টস করে জানাবেন ভিডিওগুলো কেমন হচ্ছে। এবং যারা ইউটিউব চ্যানেল থেকে দেখছেন আমাদের ইউটিউব চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকা বেল আইকনটি অন করে হয়ে যাবেন আমাদের ফ্যামিলি মেম্বার। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।